প্রথমে আমরা মাজার বেল্ট কেটে নেব 4.5 ইঞ্চি পরিমাণ। এই পেটিকোটের মাজার মাপ থাকবে 34 ইঞ্চি, এখানে 32 ইঞ্চি। আমরা 2 ইঞ্চি পরিমাণ জোড়া দেব মাজার জোড়ার জন্য, আর ফিতার কাপড়ের জন্য আমরা পাশ থেকে চিকন করে কেটে নেব। আমরা চিকন করে কেটে নিলাম। এখন কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে নেব। এই দিকটা সমান করে নেব। আমরা কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই বন্ধ দিকটা থেকে আমরা 5 ইঞ্চি পরিমাণে দাগ টেনে নেব। এই যে 5 ইঞ্চি, এই হাফ ইঞ্চি থাকবে সেলাইয়ের জন্য। আমরা এই মাথায় যে 5 ইঞ্চি নিলাম, এই 5 ইঞ্চি এখানে সেলাইয়ের কাপড় বাদ রেখে এই 5 ইঞ্চি এখানে দাগের কাছে রেখে আমাদের পেটিকোটের মাজার মাপ হবে 34। এই যে আমরা 8.5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম, সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি। আপনি যদি পেটিকোটের মাজার মাপটি বোঝেন তবে আপনি যে কোনো মাপের পেটিকোট কাটতে পারবেন। আমি আবারও বলছি, যেমন আমরা এই দিকে 5 নিয়েছি এবং এই 5 দাগের এখানে রেখে আমরা 8.5 দাগ দিয়েছি। এই পেটিকোটের মাজার মাপটি হবে 34। যদি আপনার পেটিকোটের মাজার মাপটি 36 হয় তবে আপনি এখানে 9 দাগ দিবেন এবং বাড়তি আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবেন। মাজার মাপটি যাই হোক না কেন আপনাকে বাড়তি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। এখন আমরা এই কোণা আর এই কোণা সোজা করে ধরে কেটে নেব। এরপর এই পাড়ের দিকটা এখানে জোড়া হবে। এখন নিচের দিকটা রাউন্ড করে কেটে নিতে হবে এবং সমান করে নিতে হবে। এই মাজার দিকটাও আমরা সমান করে কেটে নেব। এটা মাজার বেল্ট।